দর্শক, শুভ দুপুর। আজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। ঢাকায় এখন মোহাম্মদপুর থেকে কারওয়ান বাজার যাব আমি। দুপুর প্রায় 12:15 বাজে। এটা হচ্ছে টাউন হল। গত রাত থেকে অঝোরে বৃষ্টি হচ্ছে, থেমে থেমে বৃষ্টি, কিছুক্ষণ পর পর বৃষ্টি হয়, আবার বৃষ্টি বন্ধ হয়। আবহাওয়া বেশ ঠান্ডা। এই যে এই ঠান্ডার মধ্যেও রিক্সা ড্রাইভার ঝাড়ি দেয়, ঝাড়ি দেয় পিক আপের ড্রাইভারকে। যাই হোক, দেখুন বৃষ্টি ধরে এসছে, কিছুক্ষণ আগেও বৃষ্টি হয়েছে, রাস্তা ভেজা। দেশের বর্তমান পরিস্থিতিতে রাস্তাঘাটে মানুষ বেশ কম, যানবাহনও কম। তবে আমাকে রুটি রুজির কারণে বাইরে বেরোতেই হয় অনেকের মতো। এখন অফিস যাই। এই আসাদ গেট এলাকাটা খুব সুন্দর, অনেক ছায়া সুনিবিড় জায়গা, বড় বড় গাছ আছে রাস্তার দুপাশে, বড় বড় গাছ রাস্তার দুপাশে। গরমের দিনেও রোদের দিনেও এখানে গাছগুলোই ছায়া দেয়, বেশ একটা আরাম পাওয়া যায়। ঢাকা শহর দর্শক, আমি মোহাম্মদপুর থেকে রওনা হয়েছি, কারওয়ান বাজার যাব। এই কতক্ষণে যেতে পারি। আসাদ গেট, দেখুন, আজকে শুক্রবার, রাস্তায় যানবাহন বেশ কম এবং বর্তমান পরিস্থিতির কারণে আরও কিছুটা কমে গেছে। কিছু প্রাইভেট গাড়ি চলাচল করছে, ওই যে বিআরটিসি বাস। আমরা এখন সংসদ এলাকার সামনে দিয়ে যাচ্ছি, মানিক মিয়া অ্যাভিনিউ, সংসদ এলাকা। আমার বাম পাশে এই সংসদ, যেটা দেখতেছেন আপনি, এই পাশে এই সংসদ, এই সংসদ এলাকা, জাতীয় সংসদ, বাংলাদেশ বাংলাদেশের। এই সংসদের রাস্তাটা সবচেয়ে বড় রাস্তা ঢাকা শহরের। বৃষ্টিস্নাত দিন, সুন্দর দিন, ঠান্ডা, বেশ ঠান্ডা। আপনাদেরকে সংসদটা দেখাবো। দেখেন সংসদের সামনে প্রহরা, আর্মি প্রহরা। এই যে সংসদ দেখতে পাচ্ছেন, সংসদ এলাকা। সাধারণত বিকেলবেলা এই জায়গায় অনেক মানুষ থাকে, ফ্যামিলি নিয়ে আসে রিফ্রেশ হতে। খেজুর গাছ লাগানো হয়েছে, আর এই গাছগুলা সমস্ত পাম ট্রি, আর্মি ট্যাঙ্ক। বৃষ্টির দিনে অনেকে জোরে মোটরসাইকেল চালায়, কিন্তু আসলে বৃষ্টির দিনে আমার মনে হয় জোরে মোটরসাইকেল চালানোটা বেশ রিস্ক, রাস্তা ভেজা থাকে, যে কোনো যানবাহনে জোরে চালানো খুবই রিস্ক। এই যে দেখেন শাঁ শাঁ করে যাচ্ছে দুই পাশে, তো রাস্তা খালি, এই জন্য অনেকেই জোরে গাড়ি চালিয়ে যাচ্ছে। জোরে গাড়ি চালিয়ে যাওয়াটা আসলে রিস্ক, কখনো সাবধানতা কি হয়ে যায়। আমি যাচ্ছি রিক্সায়।
যে উপরে মেট্রো রেলের রাস্তা দেখতে পাচ্ছেন, মেট্রো রেল। আপনারা জানেন বর্তমান পরিস্থিতিতে মেট্রো রেল বন্ধ রাখা হয়েছে, মানে চলার উপযোগী না, হয়তো কিছুদিন পরে সব কিছু মেরামত করে আবার ঠিক করে দেওয়া হবে, আবার হয়তো মেট্রো রেল চলবে। এটা হচ্ছে ফার্মগেট মেট্রো রেল। আমরা ফার্মগেটে চলে এসেছি। বেশিক্ষণ লাগে না আসলে, মোহাম্মদপুর থেকে ঠিক এইভাবে চললে 10 মিনিটেই চলে আসা যায় কারণ বাজার। কিন্তু আসলে স্বাভাবিক অবস্থায় মানে আধা ঘন্টা 40 মিনিট লাগে, আর জ্যাম থাকলে আরও বেশি সময় লাগে, ঘন্টা দেড় ঘন্টাও লেগে যায়। এটা হচ্ছে ফার্মগেট সিগন্যাল, আমরা সিগন্যাল পার হয়ে যাচ্ছি। ভিডিওটা 7 মিনিট হয়ে গেছে। ফার্মগেট, এটা আনন্দ সিনেমা হল। এখন আর মনে হয় এখানে সিনেমা হয় না। Metro rail. দর্শক, ঢাকার অবস্থা দেখালাম আপনাদেরকে। শুক্রবারে ঢাকা, বৃষ্টিস্নাত শুক্রবারের ঢাকা। আমার চ্যানেলটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আশা করি।